আছেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই সময় আওয়ামী লীগের ভাবমূর্তি বাড়াতে সাংস্কৃতিক ব্যক্তিত্বদের রাজনীতিতে টানছিলেন। মমতাজ ছিলেন তার একটি বড় উদাহরণ। তিনি শুধু একজন জনপ্রিয় শিল্পীই নন, ছিলেন জনমানসে গ্রহণযোগ্য এক নাম। 2014 সালে তিনি আওয়ামী লীগ থেকে নির্বাচনে দাঁড়িয়ে জয়লাভ করেন। এর পরের নির্বাচনেও আরও শক্ত অবস্থান তৈরি করেন মানিকগঞ্জ ২ আসনে। তবে রাজনীতিতে পা রাখার পর থেকেই শুরু হয় সমালোচনা। সংসদে তেমন কার্যকর ভূমিকা রাখতে না পারা, লোকসঙ্গীতের অনুষ্ঠানে সরকারি তহবিল ব্যবহার ইত্যাদি অভিযোগ ছিল আলোচনায়। মনে রাখতে হবে, রাজনীতি এক ভিন্ন খেলা। জনপ্রিয়তা এখানে সবকিছু নয়, বাস্তবতা, ক্ষমতার ভারসাম্য ও রাজনৈতিক নীতিমালা বুঝতে হবে। 2025 সালের মাঝামাঝি সময় হঠাৎ করে সংবাদ মাধ্যমে খবর আসে, মমতাজ বেগমকে দুর্নীতি দমন কমিশনের মামলায় গ্রেপ্তার করা হয়েছে। অভিযোগ অনুযায়ী একটি এনজিও প্রকল্পের নামে প্রায় 15 কোটি টাকার আত্মসাতের অভিযোগে তদন্ত চলছিল বেশ কিছুদিন ধরে এবং তার নামে আছে মামলা, খুনের কয়েকটি মার্ডার কেস। দীর্ঘ অনুসন্ধান শেষে দুর্নীতি দমন কমিশন তার বিরুদ্ধে মামলা করে এবং আদালত তার জামিন নামঞ্জুর করে এবং তাকে কিছুদিন আগে গ্রেপ্তার করা হয়। এই গ্রেপ্তারে যখন তাকে হাজতে আদালতে নেওয়া হয়, আদালতে তার উপর গুলি বর্ষণের মতো হাজার হাজার ডিম নিক্ষেপ করে দর্শকেরা। সেই তাকে বাঁচাতে তার মাথায় হেলমেট ছিল এবং গায়ে পরা ছিল বুলেট প্রুফ।